বর্তমানে তুমুল আলোচনায় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় করা একটি হত্যা মামলায় গ্রেপ্তার হন এই কন্টেন্ট ক্রিয়েটর। আর সে থেকেই বেশ কয়েকদিন ধরে সংবাদের শিরোনামে তিনি। এরপর থেকেই নানা অভিযোগের পাশাপাশি বিভিন্ন আলোচনায় উঠে আসে আফ্রিদির নাম। শোনা যায় আফ্রিদি বিবাহিত, তার স্ত্রী আত্মসত্ত্বা। কিন্তু একটা সময় এই তৌহিদ আফ্রিদির সঙ্গেই নাম জড়ায় চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘির। তাদের সম্পর্ক নিয়ে বিস্তর আলোচনা তৈরি হয় শোবিজ অঙ্গনে। নেটিজেনরা ধরেই নিয়েছিলেন এই জুটি হয়তো বিয়ের পিঁড়িতেও বসবেন। বর্তমানে তৌহিদ আফ্রিদির স্ত্রী অন্য কেউ।
जो मिठाई एक रुपया तुमने मुंह लगा के मुझको दी तो।
যদিও আফ্রিদি ও দীঘি দুজনেই নিজেদের সম্পর্ককে শুধু বন্ধুত্বের সম্পর্কই বলে দাবি করে এসেছেন, কিন্তু ভক্তদের কৌতূহল তো কম নয়। সামাজিক মাধ্যমে সাম্প্রতিক সময়ে এ নিয়ে উঠে ফের আলোচনা। তারই প্রেক্ষিতে সম্প্রতি ফের এ নিয়ে প্রশ্নের মুখে পড়েন প্রার্থনা ফারদিন দীঘি। জানালেন বর্তমানে তৌহিদ আফ্রিদির সঙ্গে কোনো যোগাযোগ নেই তার। সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তৌহিদ আফ্রিদি প্রসঙ্গে নানা কথা বলেন দীঘি। আফ্রিদির সঙ্গে কিভাবে তার পরিচয় তা জানিয়ে দীঘি বলেন, মাই টিভির একটি প্রোগ্রামে সে অ্যাঙ্কর ছিলেন, ওখান থেকেই প্রথম দেখা পরিচয়। তারপর ওই ইস্যুটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়। আমরা কেউ ভাবিনি ওটা এত ভাইরাল হবে। নিজেকে দীঘির বয়ফ্রেন্ড দাবি করতেন তৌহিদ আফ্রিদি। এমন আলোচনা প্রসঙ্গে দীঘি বলেন, আমরা কখনো এরকম কথা বলিনি, আমি তো বলিনি। আর ও তো আরও বেশি স্টেট ছিল ব্যাপারটাতে, এবং একটা মোমেন্ট ছিল যে যখন ব্যাপারটা অনেক বেশি বেড়ে যায়। দীঘি বলেন, বিষয়টা নিয়ে আমাদের পরিবারও বিবৃত হয়ে যায়, কারণ যে জিনিসটা নিয়ে আমরা অবগত না কিংবা যে জিনিসটা আমাদের আশেপাশে কেন হবে, এরকম নিউজ কেন হবে। তখন এমন একটা সময় এসেছিল যে আমরা 1 থেকে 1.5 বছর কথাই বলিনি ঠিকমতো, দেখা করাও অফ করে দিয়েছি।
সুদূরের পিয়াসি হালকা করে মেপে নিলে এসে যাওয়া।